Bangladesh cricket বোর্ডের আসন্ন নির্বাচন নিয়ে ঘনীভূত হচ্ছে ষড়যন্ত্র ও বিতর্ক। অক্টোবরে নির্বাচন হওয়ার কথা থাকলেও বিসিবির সাম্প্রতিক কার্যক্রম দেখে সংশয় প্রকাশ করেছেন ঢাকা লিগের ৭৬টি ক্লাবের সংগঠকরা। তাদের দাবি, নির্বাচন নিয়ে কোনো প্রস্তুতি বা আলোচনা না থাকায় বোর্ডের অভ্যন্তরীণ ষড়যন্ত্রের তীব্র গন্ধ পাওয়া যাচ্ছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
তারা এমনও অভিযোগ করেন, সাম্প্রতিক কিছু ঘটনায় দেশের ক্রিকেট সংগঠকদের সম্মানহানি করা হয়েছে।
আমার প্রশ্ন বাবু ভাই, পাপ্পু ভাই, যে কেউ অ্যান্সার দিতে পারেন, সেটা হলো যে আপনাদের বক্তব্যে দুটো জিনিস দেখলাম।
ঢাকা লিগের ৭৬টি ক্লাবের সংগঠকদের সংগঠন ঢাকা ক্রিকেট ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের ব্যানারে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে ষড়যন্ত্রের কথা জানিয়ে সংগঠকদের সম্মানহানির অভিযোগ করেন তারা।
একটা।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে নানা ধরনের চক্রান্ত। পরাজিত শক্তি এবং চক্রান্তকারীরা অত্যন্ত চতুরতার সাথে আপনাদের এবং আমাদের মাঝে দূরত্ব সৃষ্টি করে ফয়দা নেওয়ার চেষ্টা করছে। ফ্যাসিস্ট সরকারের পতন হলেও নব্য ফ্যাসিস্ট হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও কিছু মানুষের আনাগোনা শুরু হয়েছে, যারা কখনোই কোনো ধরনের ক্রিকেট সংগঠক ছিল না। আমাদের ভুলে গেলে চলবে না যে তারা কিন্তু এখনও নানা ধরনের চক্রান্ত করার জন্য সক্রিয় আছে।
যারা এরকম উল্টাপাল্টা কথা বলছে এবং যারা অপপ্রচার চালাচ্ছে তারা আসলে ক্রিকেটের ভালো চায় না, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। বর্তমানে যে জিনিসগুলি আমরা দেখছি যে কিছু কিছু এমন সব জিনিস আসছে ক্রিকেট সংগঠকদের বিরুদ্ধে বা বিভিন্ন রকম লেখালেখি, সেটা অবশ্যই কাম্য ছিল না।
সংগঠনের সভাপতি ও বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম এবং সাধারণ সম্পাদক বোরহানুল হোসেন আরও বলেন, বিসিবিতে নব্য ফ্যাসিস্টরা মাথাচাড়া দিয়ে উঠেছে। বিসিবির আসন্ন নির্বাচনকে ঘিরে চক্রান্ত হচ্ছে, সংগঠকদের নানানভাবে অসম্মান করা হচ্ছে। তারা বলেন, আমরা জানতে পেরেছি অ্যাডহক কমিটি করে বোর্ড পরিচালনার চক্রান্ত হচ্ছে। বিসিবির গঠনতন্ত্রে অ্যাডহক কমিটি নিয়ে বোর্ড চালানোর কথা নেই। অ্যাডহক কমিটি যেরকম পরিবেশ পরিস্থিতিতে করার প্রয়োজন পড়ে, সেরকম পরিবেশ পরিস্থিতিও এখন নেই। তারা বলেন, আমরা নির্বাচন চাই,
দেখেন এই যে ক্লাবগুলি নিয়ে কেন এখন প্রশ্ন উঠছে, ঠিক আছে, এটা গত অনেক বছর যাবত কিন্তু এই ক্লাবগুলি তাদের পারফরমেন্স শো করতে পেরেছে, তাদের একটা ভবিষ্যৎ আছে, সেই ভবিষ্যতের দিকে কিন্তু তারা যাচ্ছে, অবশ্যই যাচ্ছে, এখান থেকে অনেক ক্রিকেটার বেরিয়ে আসবে।
কিন্তু ষড়যন্ত্র কে বা কারা করছে সেই প্রশ্নে যেন ক্লাব সংগঠকদের কারো কাছে নির্দিষ্ট কোনো উত্তরই নেই।
তো ক্লাব যারা ক্লাবের ওই সময় আমি জানি না আপনারা তখন ছিলেন নাকি।
বিসিবির আগামী নির্বাচন বর্তমান গঠনতন্ত্র অনুসারে হতে হবে বলে দাবি ক্লাব সংগঠকদের। তারা বলেন, গঠনতন্ত্রে যদি কোনো পরিবর্তন আনার প্রয়োজন হয় সেটি পরে বার্ষিক সভা বা বিশেষ সভা ডেকে করতে হবে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।